প্রিয় দর্শক মণ্ডলী, চলন বিলের গুমানি নদীতে মাছ ধরা হবে বউ কাটা দিয়ে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে কাটা দেওয়া আছে, এখানে সুন্দর সুন্দর বোয়াল মাছ পাওয়া যায়, ট্যাংরা, অনেক ধরনের মাছ পাওয়া যায়, চলন বিলের টাটকা মাছ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মোবাইলগুলি ভালো হয়।
এই যে দেখতে পাচ্ছেন, খেওয়া জাল দিয়েও মাছ মারা হবে। এ রবিন পড়িস নে দেন,
এমনি পড়ার মতন রয়েছি ভাই।
বাসান বাসান
হুম, লাভ দিয়েছেন বাড়া যায় না, দেখো
মোবাইল আছে রবিনের ভালো, এটা তো আছে,
দেখা যাক, আল্লাহ ভরসা।
প্যাম্পাস
ওই
এটা মানে
আছে।
যে সুতো খোলাই নাই তো, ওইগুলো আগে বাধা খুলে দেওয়া লাগে না।
একদম লাইটে কাটা। বয়গুলো সব মাইলি চলে গেল, উজ্জ্বলে কাটার মালি বাড়াইছিল।
মাছ তো ওগুলি কাটাই ঢুকলো না, এই কাটার ঘরে মারা মানে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ আছে, লাফাচ্ছে।
এই দিয়ে দে দে গেল রে, গেল রে।
ওই ডাল
জল ধরেনি,
ডাল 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 ধরা
দেখা যাক দর্শক মন্ডলী কি মাছ পাওয়া যায়।
সিট দাও, সিট দাও, ওটার হবে না। ধরো দাও, টান দিচ্ছি।
এ বাবা, ওই নাই মারা হলো।
জায়গা নেই আর কি করবি, করো না যেন। ওই ব্যাগে করে কি খাদ্য দেওয়া হয়েছিল নাকি?
স্যান্ডেল
দর্শক বিন্দু সঙ্গেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। বল তো বাড়াই
তারা গেল একদিন
কবে
ওই কি করে
ওই শিকার পালাইছিল।
রোগ সেই ভার,
হ্যাঁ লাগাবাড়ি যায় তোর নানি সাগেদার খালা।
পা বাঁধার তুই কোনে আসলো? এবার দিতা দিতা খালি বাইন থার কথা।
ওটারও দাম আছে।
আর আছে
এই বল আছে, এই বল আছে, বল আছে। হ্যাঁ মাথা দিছে, মাথা দিছে বল। চেতা রাখো, লাভ দিয়ে কিন্তু ভাড়া চলে যাবে নিঃশ্বাসে। হাই হাই করবেন আবার কপালে হাত দিয়ে।
শীত কাল বস্তার
ডাল কোনো তুললেন
করে
দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে জাল উঠে আসবে। বোয়াল মাছ আছে,
আর আছে
মাছ না ভালো মাছ আছে রে,
হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
সাইজ না সেরকম।
ওই যে বোয়াল, ওই যে বোয়াল।
কচুগুলি ফেলা দে,
দর্শক মন্ডলী, ওই যে বোয়াল,
ওটুকুনি ফেলা দে।
এই যে ব্যাং রে,
ব্যাঙও আছে, ব্যাং ব্যাংটাও খাওয়া যাবে না।
বল কটা একটা এনে আছে।
হুম, ফাতাসি ফাতাসি কাটা যাবেন
ওটা ধরা দে, ওটা ধরা দে, এটা
লাও তা করা লাগলে। হ্যাঁ এই শীতকে তাজা ডাল দিছে তো।
হ্যাঁ
সন্ধ্যা বোয়াল আবার গাঙে চলে যাবে না আবার।
এই ধর
হ্যাঁ খাবো, ব্যাংক থেকে চলে গেল, চলে গেল, ধরো।
এই শালা কই গেল রে?
ও ও হবে না আর।
মোবাইল সরফুটি দাও এক।
এই যে বাটা নাই রে,
এক এক
এটা এক।
এই রাদিক নেরা
এই যে দেখুন দর্শক মন্ডলী, বোয়াল মাছ ধরা হলো বউকাটা দিয়ে চলন বিলের গুমানি নদীতে।
পাটনার একটা চলে আসে রাখিবেন। গায়ের মাছের স্বাদই আলাদা। আল্লাহ,
ফেলে করে
এভাবেই নিয়মিত আমাদের চলন বিলের গুমানি নদীতে মাছ ধরা হয়েছে। দেখুন
আরে কার এটা কার?
ও ডালা
খোটো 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 খোটো।
না হাত পা।
দর্শক মন্ডলী, এই যে ছটপুটি টাটকা
মাছ তো নাই রে কথা।
কাপানি নাকি
না, এবার আমার খাবারে জাপানি থাকবি।
যাবেন থাকবি খাবালে।
হুম
কিভাবে? হুম
এই ভাই ভাই করো, ভাই ভাই করো, রবিন ভাই ভাই করো। হ্যাঁ এই যে ভাই মাছ ছোট বড় না হইলো এইটি বড় হবি, পেটের মধ্যে যা বড় হবি।
এই বড় ছেড়ে দেই তালি।
কাক দিছি থাকে দের পাঠরে
হুম ওই যে কোন থাকে দা
চলে গেল।
সুন্দর হয়ে গেছিল। হুম,
হুম
এই এই জন্য মাছ নাই।
বিরাট হয়ে গেছে। দিস না,
কে বাইম না খালি বাড়াই দেশ রে।
আসিস কে? এইটা ভাইরাল লাগে গেছে রে বা, এই ডিংলি করার।
ওনে তো এরকম কামই চলে, তেল দি মালিশ।
দর্শক মন্ডলী দেখলেন তো, কাটাটি দেখা হয়ে গেল।
বুঝি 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 ওগুলি বুঝি।
দেখার পরে এই মাছগুলো পাওয়া হয়েছে। তবে মাছ অল্প হলেও মাছগুলো কিন্তু খুব সুস্বাদু, কারণ চলন বিলের চলন্ত নদীর মাছ তো
এ আমার স্যান্ডেল নাই রে আর
তোরা পরে বাদ তুলো।
একটু বেশি স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক মন্ডলী, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এ রে বলটাই চলে গেল রে।
তাহলে।